দেখেন প্রশ্ন হচ্ছে, চিনির মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একটি পরিবার চিনির ব্যবহার এমনভাবে কমালো যে চিনি বাবদ ব্যয় বৃদ্ধি পেল না। ওই পরিবার চিনির ব্যবহার শতকরা কত কমালো? অতএব চিনির ব্যবহার কমাতে হবে। চিনির ব্যবহারটা কমাতে হবে হচ্ছে যেহেতু পঁচিশ পার্সেন্ট বাড়ছে, পঁচিশ উপরে, আর যে পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পেলে পূর্বে যদি একশো টাকা লাগতো এখন লাগবে একশো পঁচিশ টাকা, ইন্টু যেহেতু শতকরা বের করতে হবে গুণ দিলাম একশো দ্বারা, ঠিক আছে। পঁচিশ একে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, এই পাঁচ দ্বারা এবার একশোকে কাটাকাটি করলাম, পাঁচ বিশে একশো, এখন বিশ একে বিশ, অর্থাৎ আমাদের টোয়েন্টি পার্সেন্ট চিনির ব্যবহারটা কমাতে হবে, ঠিক আছে। এটাই হচ্ছে উত্তর ঘ নাম্বার।